হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর সকলের সুস্থতা কামনা করে আজকে দিনটি শুরু করা যাক। তো এখন বাজে আটটা চল্লিশ। আমার রান্নাবান্না সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। তো কী কারণে এত তাড়াতাড়ি রান্না করলাম, আর আমি ভীষণ খুশি, যাবো এক জায়গায়। তো চলো সেটা তোমাদের দেখাবো পরে। তো এখন আমি স্নান করে আসি ঝটপট করে, প্রচণ্ড ঘেমে গেছে কারণ খুব তাড়াহুড়ো করে রান্নাটা করছিলাম, এই কারণে প্রচণ্ড গরম পড়েছে চারিদিকটা। আর বৃষ্টির তো কোনো বালাই নেই, যখন বৃষ্টি হয় টানা ঘরে দু তিন দিন বৃষ্টি হতে থাকে, আর যখন হয় না তো একদমই হয় না। তো তিন চার দিন পাঁচ দিন হয়ে গেল কোনো বৃষ্টি নেই। তো চলো তোমাদের দেখাই কীরকম বাইরে রোদ। দেখো এখন আটটা চল্লিশ বাজে, এরকমই রোদ, আর কি সুন্দর লাগছে দেখো আকাশটা। আর এই দিকে দেখো আমাদের মানে জল একদমই নিচে নেমে গেছে বললেই চলে, একটুও জল নেই। এবার কে জানি কি হয়, শাপলা গাছগুলো হয়তো মরে যাবে, জল না থাকলেই যা হয়। তো প্রচণ্ড রোদ উঠেছে, এই রোদের মধ্যে বেরোবো, এক জায়গায় যাবো, কোথায় যাবো তোমাদেরকে দেখাবো যখন বেরোবো তখন। রান্নাবান্না কমপ্লিট করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আমি, মামা আর ছেলে তিনজনেই যাচ্ছি। আর এইদিকে যে মামা সাইকেল নিয়ে যাচ্ছিলো আর আমি হেঁটে যাচ্ছি। রান্না হয়েছে শাপলার তেতো চিংড়ি মাছের তরকারি।
গাইস এখন রেডি হয়ে তো বেরিয়ে পড়েছি।
এই দিকে এখন
আর সাইকেলের যা অবস্থা, ঝনঝন করছে বলে আবার মামা গিয়েছে রাখতে।
দেখো আমার মা শরীর খারাপ দেখতে চলে এসেছি, ওই মামা ওই দিদা। তো দেখো বাপের বাড়িতে চলে এসেছি, কি রান্না হয়েছে সেটা তোমাদের দেখাই। আমার পছন্দের তেলাপিয়া মাছের তরকারি ঝিঙে আলু দিয়ে, আর এটা হচ্ছে কচু শাক ছোলা দিয়ে। এটা আরও প্রিয় লোটে মাছের ঝাল, এটা তো দারুণই হয়েছে, ধনে পাতা টমেটো,
ইলিশ সর্ষে মাছ দিয়ে ইলিশ মাছ।
খাওয়া দাওয়া কমপ্লিট, শুয়ে আছে। আর ছেলে আমার দশ মিনিট ঘুমিয়ে নিয়েছে মা বাড়ি এসে। আর দুপুরবেলা দেখো পাইশাল করছে, বেতাল করছে। সোনা তুমি এরকম কেন করছো? এখন দেখো বিকাল সাড়ে চারটে বাজে, আমি রেডি হয়ে নিয়েছি বাড়ি যাবো বলে। মা দিদা কেউ যেতেই দিচ্ছে না, বলছে আজকে দিনটা থেকে যা, কালকে যাবি। ভীষণই মনটা খারাপ লাগছে। তারপর দেখো শাড়ি টাড়ি খুলেই ফেললাম রাগ ভরে। আর লিপস্টিকটা একটু ছিল কিবা আমার দিদি ছিল তো টেনে হিঁচড়ে মুছে দিল, মাসি তোমার যেতে হবে না, তো লিপস্টিকটাও মুছে দাও এরকম বলে। আর দেখো কীরকম করছে।
দেখো গাইস বাড়িতে যাওয়া হয়নি।
আর এখানে দেখো চিকেন আমি রান্না করেছি, মানে করছি আর কি, কষাচ্ছি, দারুণ হয়েছিল খেতে। দিদিও বলছিল আমি করি, আমি বললাম না আমি করে দিচ্ছি, তুই একদিন আমার হাতে রান্না খেয়ে দেখ। তারপর খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই শুয়ে পড়েছি। তো চলো সবাই বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এক পাশে মা, এক পাশে দিদা, মাঝখানে।